আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তারপরে বলেন তো শবে বরাত কেমন কাটলো সবার? আমার মাশাআল্লাহ ভালোই কেটেছে। তারপরে এখন আমি নিয়ে আসছি একটা মানে পালং শাক, আলু আর ইলিশ মাছের ঝোল রান্না করতেছি। তারপরে হচ্ছে এই যে মামুন ফোন দিয়েছে। তারপরে হচ্ছে একটা কথা বলার জন্য যে আমি ইউটিউবে যখন লাইভে আসি তখন আমাকে অনেক বাজে বাজে ছেলেরা কমেন্ট করতো, তো আমার খুব কষ্ট লাগতো। আমি অবশ্য হাইট মারতে পারি না, কাউকে হাইট মারি নাই। তো একটা আমি চিন্তাধারা নিয়েছিলাম যে আমি ইউটিউবে লাইভ করব না বা ইউটিউব চ্যানেল ছেড়ে দিব, এর একটা সিদ্ধান্ত ফাইনাল নিয়ে ফেলেছিলাম, মানে ডিসিশন। পরে একটা ভাইয়া, কলিজার ভাইয়া, কবি, না বললে নয়, ভাইয়াটার নাম উল্লেখ করতেছি কারণ হয়তো কেউ মাইন্ড করতে পারে, এটা মাইন্ডের কোনো বিষয় না। হচ্ছে কবি শামীম ভাই আমাকে বলছে, বোন এগিয়ে যাও তুমি, আমি পাশে আছি। তো আর কি আমি এখন আবার ইউটিউবে ভিডিও ছাড়ি, আবার আমি লাইভও করি। তো এই যে একজন মনে করেন আমি খুব খারাপ, আমার খুব কান্না পাইতো যখন বাজে কমেন্ট করতো, বাজে কিছু বলতো, তখন বলতাম কি দূর থাক, আর আমি ভিডিও করব না। আসলে যে আমি বাসায় একা থাকি তার জন্যই আমি ইউটিউবটা করি, টাকার জন্য না। আল্লাহ, আমার বাবা মা নেই, কিন্তু বাবা মা যা রেখে গেছে বা যেভাবে আছি আমার চাওয়া থেকে পাওয়া অনেক বেশি আছে ইনশাল্লাহ। তো হচ্ছে আমি লাইভ করি বা ভিডিও বানাই, ইউটিউব করি, হচ্ছে আমার একটা সময় চলে যায়, বাবাকে খুব মিস করি, যার জন্য আর কি ইউটিউবে লাইভ করি। আল্লাহ।